ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা, নির্বাচনে এর প্রভাব পড়বে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেনি, পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে।
রেসপেক্টেড অর্গানাইজার্স,
সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে তারুণ্যের ভোট উৎসব শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
আজকে এখানে এসে
উদ্বোধনী অনুষ্ঠানে এক প্রশ্নের উত্তরে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে। হাদির ঘটনাকে কমিশন বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করে। নির্বাচনকে ঘিরে অতীতেও দেশে এ ধরনের ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেন সিইসি।
আইনশৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হয় নাই? এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। আমাদের কিবরিয়া সাহেব, যে ফরমার ফরেন মিনিস্টার কিবরিয়া সাহেব খুন হন নাই? ইলেকশন আসলে এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না।
তিনি বলেন, হাদির ওপর হামলা ভোটে কোনো প্রভাব ফেলবে না, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠু ভোট আয়োজনে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। We are fully prepared to move ahead. ইলেকশন হবে ইনশাল্লাহ, সবাইকে সাথে নিয়েই হবে, সবার সহযোগিতা নিয়েই হবে। এ ব্যাপারে কোনোই শঙ্কা নেই। যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। নির্বাচনের জন্য প্রস্তুতি নিন আপনারা সবাই মিলিয়ে, যাতে একটা সুন্দর নির্বাচন আমরা করতে পারি।
অনুষ্ঠানে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার আশা প্রকাশ করেন, নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরবে।
Backsliding on democracy, that political differences will be resolved by political means, that the need for checks and balances on executive power is part of the next stage of this country's political history.
আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের ধারায় ফিরবে। এর মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক সংকটের সমাধান ঘটবে। এই নির্বাচনকে বিশ্ব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক ঘটনা।
To reset the narrative, if you like, and the world is watching very closely indeed.
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহায়তারও আশ্বাস দেন ইইউ রাষ্ট্রদূত।
Democracy is working with the Election Commission.
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।